সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা bjp, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে।
হিঙ্গলগঞ্জ থানায় আমরা আজকে এসেছিলাম। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র যেভাবে SC ST সম্প্রদায় এবং মতুয়াদের নিয়ে কটূক্তি করেছেন, অশোভন কথা বলেছেন, যে কথাটা তিনি জাতপাত তুলে তাদের ছোট করেছেন, সেই জন্য তার বিরুদ্ধে আমরা FIR করার জন্য হিঙ্গলগঞ্জ থানায় আজ এসেছি। আমার নাম ডক্টর দীপঙ্কর সরকার।